ধরনের প্রিন্টের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা আজই চলে আসুন আমাদের শোরুমে। এই দেখেন কত বড় সাইজ, একেবারে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে মাত্র ছয়শো আশি টাকা, কত চমৎকার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো একেবারে চাইনিজ যে প্রোডাক্টগুলো রয়েছে সেই চাইনিজ প্রোডাক্টের মাস্টার কপি। এই প্রোডাক্টটা রয়েছে তিরিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকার মাল মাত্র ছয়শো টাকা ভাই। যারা এই ধরনের লাইটিং প্রোডাক্ট চান, লাইটিং প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের প্রোডাক্ট যারা চান এই ধরনের প্রোডাক্ট রয়েছে। তারপরে স্কুল ব্যাগ রয়েছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে আমাদের কাছে হাজার হাজার টাকার ডিজাইনের আমাদের কাছে পাবেন একেবারে unique unique update update collection. বড় সাইজের লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগের ভিতরে অনেকগুলো কালার রয়েছে, কত সুন্দর সুন্দর কালেকশন ভাই। এই যে টুট ব্যাগ যারা চান, টুট ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। কোয়ালিটির ট্রলি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন, কোনো কোয়ালিটির বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক আসসালামু আলাইকুম। জানুয়ারি মাস উপলক্ষে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি দিচ্ছে মহা বিশেষ ডিসকাউন্ট। তো আপনারা যারা এই ধরনের প্রিন্টের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা আজই চলে আসুন আমাদের শোরুমে। এই ধরনের প্রিন্টের প্রোডাক্টে রয়েছে আমাদের কাছে বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তো দেরি না করে আজই ভিজিট করুন আমাদের শপটি। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর মদিনা আশিক টাওয়ারের সোজাসুজি বেসমেন্ট টুতে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম। তো দেখেন দর্শক, এই যে আমাদের কাছে এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। যেমন আমাদের আগে যা রেট ছিল তার থেকেও কিন্তু বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এই যে একটি প্রোডাক্ট দেখছেন তিরিশ টাকা ডিসকাউন্ট। তারপরে এই দেখেন কত বড় সাইজ, একেবারে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে মাত্র ছয়শো আশি টাকা, কত সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, কত সুন্দর একটি ডিজাইন। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করলে অনেক অনেক কালেকশন পাবেন। দেখেন কত সুন্দর একটি কালেকশন। আর এই ধরনের প্রোডাক্টগুলো একেবারে চাইনিজ যে প্রোডাক্টগুলো রয়েছে সেই চাইনিজ প্রোডাক্টের মাস্টার কপি। দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, দেখেন কত সুন্দর। এই আমাদের কালেকশনগুলো দেখবেন ইনশাল্লাহ বাজার থেকে সেরা কালেকশন পাবেন। এই ধরনের প্রোডাক্টগুলোতে আমাদের রয়েছে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আর প্রতিটা কি কালার আছে?
দেখেন এই যে, এই দেখেন মাত্র ছয়শো ষাট টাকা ভাই, একেবারে ডিসকাউন্ট অফারে চলছে আমাদের প্রোডাক্টগুলো ভাই। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার রয়েছে ছয় থেকে সাতটি কালার। দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, দেখেন কত সুন্দর একটি কালেকশন। তারপরে দেখেন এই যে আরও একটি সুন্দর একটি কালেকশন, এই প্রোডাক্টটা রয়েছে তিরিশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে কত বড় প্রোডাক্ট, একেবারে রেট কম ভাই, মাত্র ছয়শো বিশ টাকা, একেবারে ডিসকাউন্ট অফার। দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন ভাই। তারপরে দেখেন এই যে ছয়শো পঞ্চাশ টাকার মাল মাত্র ছয়শো টাকা ভাই। এরকম ডিসকাউন্ট দিয়ে আমরা একমাত্র আমরাই দিচ্ছি। এই যে একটি কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন একটি কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। এই দেখেন ছয়শো আশি টাকার মাল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা কমে গেছে।
চকবাজার চ্যালেঞ্জ ভাই, চকবাজার চ্যালেঞ্জ ভাই, এরকম প্রোডাক্ট কেউ দিতে পারবে না ভাই। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন যারা এই ধরনের লাইটিং প্রোডাক্ট চান, লাইটিং প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের প্রোডাক্ট যারা চান, এই ধরনের প্রোডাক্ট রয়েছে। তারপরে স্কুল ব্যাগ রয়েছে, মাত্র সত্তর টাকা থেকে স্কুল ব্যাগের আইটেম শুরু করে অনেক অনেক কালেকশন রয়েছে। তারপরে দেখেন এখানে কিন্তু আরও অনেক অনেক ডিজাইন রয়েছে। তো দর্শক, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা আজই চলে আসুন আমাদের শপে। আমাদের শপে আসলে পেয়ে যাবেন ব্যাগের মহারাজ্য, মানে একই শোরুমে পেয়ে যাবেন আপনারা চাহিদা অনুযায়ী সকল ধরনের আইটেম, যেমন লেডিস ব্যাগ, ট্রলি ব্যাগ, আপনি যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত। তারপরে আসেন এই যে এই ধরনের অনলাইনের প্রোডাক্টগুলো, যেগুলো বর্তমানে আপনার প্রচুর হিট কালেকশন।
আটিকানটা
এই ধরনের জি এই ধরনের আটিঘান্টার প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইসের ভিতরে, একেবারে কম প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের সকল রেঞ্জের প্রোডাক্ট পাবেন। দেখেন ছোট চাইবেন ছোট রয়েছে, বড় চাইবেন বড় রয়েছে, মিডিয়াম চাইবেন মিডিয়াম রয়েছে। কত ডিজাইন লাগবে ভাই, কত ডিজাইন লাগবে, ডিজাইনের শেষ নাই। এই ধরনের প্রোডাক্টগুলো এই যে ভাই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের রয়েছে বিশেষ ডিসকাউন্ট ভাই।
প্রচুর পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে।
এই দেখেন ভাই, এই যে দুই হাজারের প্রোডাক্ট মাত্র একেবারে কম প্রাইসের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি ভাই, না পাঁচশো না ভাই।
কত? পাঁচশো।
তারপরে দেখেন এই যে এখানে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন রয়েছে। তারপরে যারা ভিডিও ব্যাগ চান ভিডিও ব্যাগ রয়েছে।
ক্যামেরা ব্যাগ
তারপরে যারা এই ধরনের জিম ব্যাগ চান, জিম ব্যাগ, ট্রাভেল ব্যাগ, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত ডিজাইন ডিজাইন রয়েছে আমাদের কাছে, মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে আমাদের কাছে হাজার হাজার টাকার ডিজাইনের হাজার হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন জি।
কত থেকে শুরু হয় আপনাদের? ট্রাভেল ব্যাগগুলো রয়েছে,
তারপরে দেখেন এই যে এখানে রয়েছে আপনার কম প্রাইসের ভিতরে ট্রাভেল ব্যাগ। তারপরে এই ধরনের আটি ঘন্টার প্রোডাক্ট কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। তো দর্শক, আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে আসলেই পেয়ে যাবেন হাজার হাজার কালেকশন ব্যাগের। তো দেরি না করে আজই ভিজিট করুন আমাদের শপটি। আর আমাদের ক্যাপশন বক্সে অবশ্যই নাম্বার থাকবে, আপনারা চাইলে কিন্তু নাম্বারে কল করে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো দর্শক, আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে আমাদের শপটি অবস্থিত। তো আমাদের কাছে পাবেন এই ধরনের কোরস ব্যাগ, তারপরে ভিডিও ব্যাগ, আরও অনেক অনেক ব্যাগ। আপনি যেই কোনো কোয়ালিটির ব্যাগ চাইবেন ইনশাল্লাহ আমাদের একই শোরুমে পেয়ে যাবেন। আমরা সবসময় একটা জিনিসই লক্ষ্য রাখি, সেটা হলো পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা আর বেশি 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 করে সেল করা।
বেশি সেল করা, সেল করা।
আর ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত নামে কিন্তু পরিচিতি লাভ করেছি এই কারণে। তো এই হলো আমাদের জেন্টস ব্যাগের শোরুম, তো পাশাপাশি রয়েছে আমাদের লেডিস ব্যাগের শোরুম। দর্শক, পাইকারি ব্যাগের বিশেষ মেলা চলতেছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আপনি দেরি না করে আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে, যেখানে আসলে পাবেন আপনি school bag, ladies bag, trolley bag, যে কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমাদের একই শোরুমে পেয়ে যাবেন। আপনারা যেমনটা দেখেছেন আমাদের স্কুল ব্যাগে কিন্তু বিশেষ একটি ডিসকাউন্ট চলতেছে, তো সেই ধারাবাহিকতায় কিন্তু আমাদের লেডিস ব্যাগেও কিন্তু বিশেষ একটি ডিসকাউন্ট চলতেছে। তো যারা এই ধরনের ব্যাকপ্যাক নিয়ে ব্যবসা করতে চান, এই ব্যাকপ্যাক কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ, কন্টিনিউ পরিমাণ কিন্তু আমাদের স্টকে রয়েছে। দেখেন কত কত ডিজাইন লাগবে আপনার, একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সকল রেঞ্জের প্রোডাক্ট পাবেন। আর আমাদের কাছে পাবেন একেবারে ইউনিক ইউনিক আপডেট আপডেট কালেকশনের লেডিস ব্যাগ, যেগুলো আপনি চকবাজারে কোথাও পাবেন না। একমাত্র আমরাই ডিসকাউন্ট অফারে দিচ্ছি আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। আর এই ধরনের বড় সাইজের লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগের ভিতরে অনেকগুলো কালার রয়েছে এবং অনেকগুলো ডিজাইন রয়েছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনই পাবেন একেবারে সেরা ইউনিক কালেকশন। দেখেন এই যে একটি কালেকশন রয়েছে কত সুন্দর, তারপরে এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাই। আসলে আমরা কালেকশনের দিক দিয়ে মানে কি বলবো ভাই, এতটাই সুন্দর করার চেষ্টা করি এই কারণে যে আমরা সবসময় আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোতে আমরা কিন্তু সবসময় ভালো যেই মেটেরিয়ালস রয়েছে, যেই রেক্সিন রয়েছে, যে কাপড় রয়েছে এবং রানার কোয়ালিটি, এগুলো আমরা সবসময় বাজার থেকে সেরা প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। দেখেন কত কালেকশন রয়েছে ভাই, কত কালেকশন দেখবেন আপনি, একেবারে ইউনিক ইউনিক টাইপের কালেকশন পাবেন। তারপরে যারা এইসব লুজ টাইপের এই আপনারা এই যে টুট ব্যাগ যারা চান, টুট ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে।
টুথব্যাগ।
তারপরে আমাদের কাছে পাবেন এই ধরনের নিত্য নতুন ডিজাইনের আপনার লুজ ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের শোরুমটি আপনারা ভিজিট করবেন, আমাদের শপে পেয়ে যাবেন হাজার হাজার ব্যাগের কালেকশন। আর চকবাজারে একমাত্র এই সর্বপ্রথম আমরাই দিচ্ছি ধামাকা ডিসকাউন্ট অফারের মেলা। তো আমাদের এই মেলা উপলক্ষে প্রত্যেকটি প্রোডাক্টই পাবেন বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করতে ভুলবেন না। চকবাজারে আসলে সোজাসুজি চলে আসবেন ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে। আর বেসমেন্ট টুতে আসলেই পেয়ে যাবেন সকলে ভালোবাসার একটি পাইকারি শোরুম, যেখানে আপনি আপনার প্রতিষ্ঠান সাজাতে যত ধরনের আইটেম লাগে সমস্ত আইটেম পেয়ে যাবেন আমাদের একই শোরুমে। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আসলে ভাই আপনারা সবাই চকবাজারে আসেন বা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই, আমি সবাইকেই অনুরোধ করব যে জাস্ট আমাদের শোরুমটি একবার হলো আপনারা ভিজিট করবেন। আসলে ভিজিট করলে যে আপনার আমার প্রোডাক্ট কিনতে হবে সেরকম কোনো কথা না। তো দর্শক, এটা হলো আমাদের লেডিস ব্যাগের শোরুম। তো পাশাপাশি রয়েছে আমাদের যে ট্রলির শোরুম, এবং যারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে যদি যেই কোনো কোয়ালিটির প্রোডাক্ট কিনতে চান আপনার নিজস্ব প্রতিষ্ঠানের নাম এবং লোগো দিয়ে সমস্ত প্রোডাক্ট কিন্তু আমরা আমাদের নিজ দায়িত্বে আমরা করে থাকি। তো আপনাদের যেই কোনো কোয়ালিটি এবং যে কোনো কোয়ান্টিটি হোক আমরা করে দিতে আমরা সক্ষম, ঠিক আছে? তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করবেন। তারপরে আমাদের রয়েছে ট্রলি ব্যাগ।
ট্রলি ব্যাগ নাকি?
ট্রলি ব্যাগের ভিতরে কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন রয়েছে। আপনার যেমন দেশি বিদেশি ফাইবার যে কোনো কোয়ালিটি কোয়ালিটির ট্রলি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে পাবেন এই ধরনের বাজার ব্যাগ, তারপরে আপনার এই ব্যাক প্যাক, মানে যে কোনো কোয়ালিটির বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চক বাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে আমাদের শপটি অবস্থিত। তো দর্শক, আমাদের শপটি আপনারা ভিজিট করবেন আর ভিজিট করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।